এক চুবড়ি মাছ বন্ধুরা, এক চুবড়ি মাছ এখানে আছে, 1.5 কেজি মাছ, বুঝলে? এটাকে কি মাছ বলে? শিমুল ট্যাংরা মনে হয়। নিয়ে এসছে। আর চালও বার করে ধুয়ে নিয়েছি, হাঁড়ি বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্না করবো। আজকের একটা জায়গাতে যাব, তো তোমরা দেখতে থাকো কোথায় যাব, অবশ্যই করে দেখতে পাবে। এখন বলবো না কিন্তু, একেবারে রেডি হয়ে বার হয়ে তোমাদেরকে বলবো কোথায় যাব, তোমরা দেখতেই পাবে। দেখো কতগুলো মাছ, দেখো কত, এতগুলো মাছ রান্না করবো কখন কি জানি। এখন বাজে কিন্তু 10টার বেশি হয়ে গেছে, 10:30টার দিকে, 10:30 বাজে মনে হয়। তো চলো মাছগুলো কেটে নিই, রান্না করে নিই তাড়াতাড়ি, কারণ রেডিও হতে হবে। আমি যদি বাবার বাড়ি বার হয় তো এইভাবে কি বৃষ্টি হতে হয়? দেখো বন্ধুরা কি অবস্থা, এই শীত পড়েছে আবার তার উপর বৃষ্টি। তবে হ্যাঁ, আমি তো সোয়েটারটা নিয়ে নেবো, সোয়েটার গায়ে দেবো, কিন্তু দেখো আকাশটার কি অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি, আকাশটা পুরো অন্ধকার হয়ে আছে, ভালো লাগে না। দেখ আমি একটু রেডি হয়ে গেছি, তারপর তার উপর আবার বৃষ্টি আর বৃষ্টি। দেখ আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, রান্না করে একেবারে রেডি হয়ে দাঁড়িয়েছিলাম, আর তারপরে বৃষ্টি এসে গেছে। তো বৃষ্টিটা থামতেই আমি বেরিয়ে পড়েছি, তোমাদের দাদা ভাই আর আমি গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্য, কারণ বাবার বাড়িতে একটু দরকার আছে। তোমরা আমার ব্লগে দেখোনি, কিন্তু আমি একটা কাজ করি, সেই কাজটা না একটা পাতার কাজ করি, সেই পাতাটা অনেকটা হয়ে গেছে, তো সেই পাতাটা দিতে যাচ্ছি আমার মায়ের কাছে। আমার মা সেই পাতার বাজারে যাবে, তো সেই জন্য আমি পাতাটা দিতে যাচ্ছি। আমিও অনেকটা পাতা কেটেছি, তো সেটা দিতে যাচ্ছিলাম, কারণ মা নিয়ে যাবে বলে। তো দেখো একটু করে বৃষ্টি থামছে, একটু করে আসছে। দেখো আমি গাড়িতে আছি, তাও বৃষ্টি পড়ছিল, জানো তো বন্ধুরা।
ভিডিও।
এটা ভালো লাগলে সবাই অনেক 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 ভালোবাসা দিও। আর আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো, কে আমার কোন বন্ধু কোথা থেকে ভিডিওটা দেখছো, প্লিজ কমেন্ট করে জানিও। জানো তো বন্ধুরা, টুপিটা নিয়ে বার হতে ভুলে গেছি বলে আমার না কানে নাক থেকে এত ঠান্ডা হাওয়া ঢুকছে। চলো বৃষ্টিও পড়ছে, টাটা, ভালো থেকো সবাই।